ব্যাপারী, মোহাম্মদ আমজাদ হোসেন ব্যাপারী। কি আপনারা যারা পরিচিত লাভ করবেন তারা পিছনে গিয়ে দাঁড়াবেন। সভাপতি থাকবে, সভাপতি সাহেব ওনার সভাপতির পিছনে এইভাবে সিরিয়াল ধরবেন। সহসভাপতি হিসেবে যিনি দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম। সভাপতি হিসেবে যিনি দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ ফিরোজ শেখ। প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, এই কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন একজন আদরণীয়, একজন মার্জিত ভদ্র লোক হিসেবে আমরা যাকে চিনি, আমাদের সাধারণ সম্পাদক হিসেবে
আমার ব্যবসায়িক, আমাদের যারা ব্যবসায়িকগণ আছে, আমাদের যারা কমিটি আছে, এই কমিটির পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি, আমাদের অভিভাবক
নেতা জনাব শওকত হোসেন সরকার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন, আমি যাকে রাজনীতিতে 4-5 জনের মধ্যে একজন পেয়েছি, সে আমার বশির আহমেদ বশির ভাই। আজকে 33 বছর যাবৎ শুধু বিএনপি রাজনীতির সাথেই যুক্ত। যদিও নানা কারণে আমি কিন্তু যুব দলের দায়িত্ব ছিলাম, মূল দলেও দায়িত্ব অনেকদিন পালন করেছি এবং মহানগর প্রতিষ্ঠাকালীন কমিটির আমি কিন্তু মেম্বার ছিলাম বা পারি না, যার কারণে আমি আজকে আপনার সমর্থক। কিন্তু অনেকে আজকে বিএনপি করেন, বিএনপি করতে পারেন, কিন্তু বিএনপি হওয়া যায় না।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চান্দনা চৌরাস্তা আলহাজ আনসার আলী সরকার সুপার মার্কেট নতুন কমিটিকে পরিচিতি করার জন্য আজকের অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, গাজীপুরের মাটি ও মানুষের প্রিয় নেতা, কাশিমপুর ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান, গাজীপুর মহানগর বিএনপি সংগ্রামী সভাপতি আলহাজ শওকত হোসেন সরকার ভাই উপস্থিত রয়েছেন। বাসন থানা বিএনপির সাবেক সভাপতি, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক জনাব বশির আহমেদ বাচ্চু উপস্থিত রয়েছেন। কলেজের সাবেক জিএস মিনা মোস্তফা ভাই উপস্থিত রয়েছেন। বাসন থানা বিএনপির সাবেক সহসভাপতি, সাবেক যুব দলের সভাপতি জনাব হাজী মাসুদুর রহমান, প্রচার সম্পাদক জনাব আমাদের আব্দুল মান্নান। এখানে বিভিন্ন জেলা থেকে এই এলাকায় বসবাস করে মানুষ, তারা ব্যবসা বাণিজ্য করেন। আমাদের স্থানীয় মানুষ কিছু সংখ্যক লোক ব্যবসা বাণিজ্য করেন, তারা অনেক কষ্ট করে এই ব্যবসাটি চালান। যারা চাকরি করেন তারা সারা মাস অনেক কষ্ট করেন, কিন্তু কিছু দুষ্কৃতিকারী যারা 5ই আগস্টের আগে এলাকায় চাঁদাবাজি করেছে, তাদের সাথে সম্মুখীন হয়ে একত্রিত মিলে এই এলাকার মানুষকে তারা চাঁদাবাজি, জোরপূর্বক চাঁদাবাজি করে যাচ্ছে। আজকের এই নেতার সম্মুখে বলবো, আপনি এখানে নির্দেশনা দিয়ে যাবেন, এই চান্দনা চৌরাস্তার যত ব্যবসায়ীরা রয়েছে, যারা এই এলাকার ফুটপাতে ব্যবসা করেন, যারা কষ্ট করে সারাটি মাস এই এলাকায় থেকে তারা শ্রমজীবী যারা চাকরি করেন, তাদের কষ্টার্জিত টাকা থেকে তারা একটি টাকা কাউকে চাঁদা দিবেন না। আমি ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হন। আমি এই চান্দনা চৌরাস্তার বিশেষ করে তিন তিনবার বিএনপির দায়িত্ব পালন করেছি বাসন থানায়। আমি আপনাদের ভোটে এলাকায় নির্বাচিত কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার শরীরে রক্ত থাকতে আপনারা যদি প্রয়োজন মনে করেন, আমি আপনাদের সাথে রাজপথে থাকবো। প্রয়োজন বোধে আমার জীবন দিয়ে দিব। আপনারা ঐক্যবদ্ধ হন, কাউকে চাঁদা দিবেন না, কাউকে চাঁদা দেওয়া যাবে না। আপনারা এই কথা বলছি। আজকে আমার নেতার কাছে বলবো, এই এলাকার মানুষ যারা ব্যবসা করে খায়, যারা শ্রমজীবী ভাইরা কষ্ট করে থাকে, চাঁদাবাজদের কারণে তারা কষ্টের টাকা দিয়ে তাদের সংসার চালায়, তারা ছিনতাই করে রাস্তা থেকে টাকা নিয়ে যায়, তারা সংসার চালাতে পারে না। অথচ এই মানুষগুলোর টাকা দিয়ে আমরা এলাকার মানুষ যারা বসবাস করি, তাদের কষ্টকৃত টাকা দিয়ে আমরা তাদের ভাড়ার টাকা দিয়ে, তাদের ব্যবসার টাকা দিয়ে আমাদের সন্তানদেরকে মানুষ করে থাকি। অতএব আমরা যারা এলাকায় রয়েছি, যারা আমরা রাজনীতির সাথে জড়িত, আমাদের দায়িত্ব রয়েছে আমাদের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাস মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমি আজকে নেতার সামনে বলবো, আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশ, চাঁদার বিরুদ্ধে ঐক্য হতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্য হতে হবে, মাদকের বিরুদ্ধে ঐক্য হতে হবে। আমরা সন্ত্রাস, চাঁদা, মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব। আপনাদের কাছে আমি এলাকার সাবেক কাউন্সিলর হিসেবে একটি অনুরোধ করে যাচ্ছি, যারা ফুটপাতে ব্যবসা করেন প্রত্যেকে তাদের ভ্যানের মধ্যে দুই হাত করে একটি করে লাঠি রাখবেন এবং বাজারের ভিতরে লাঠি রাখবেন। যদি কেউ চাঁদা নিতে আসে তাদেরকে আগে কোমর ভেঙে দিতে হবে। এই কথা বলে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিএনপি জিন্দাবাদ, অন্যান্য অঙ্গ সংগঠন জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বাসন মেট্রো থানা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক সভাপতি কারানির্যাতিত নেতা জনাব শ্রদ্ধেয় চাচা।
এবং গাজীপুর মহানগরের কারা নির্যাতিত নেতা, ইতিমধ্যেই যে নেতা তার নেতৃত্বের মাধ্যমে সম্পাদক, ইতিমধ্যেই উনি বলিষ্ঠ, যিনি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন শরীফ চৌরঙ্গি পদদেশে হাসিনা সহসভাপতি বাসন থানা বিএনপির আমার জামাল ভাই এখানে উপস্থিত। চাঁদাবাজ সমর্থন করি না, চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না।
তারেক রহমানের নির্দেশ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, যে বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করবে তাকে ধরে বেঁধে পুলিশের হাতে সোপর্দ করার জন্য নির্দেশ দিয়েছেন। আপনারা ইতিমধ্যেই মিডিয়াতে দেখেছেন সাথীরা, বন্ধুরা, আমরা দেখেছি। আমি আমার একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি সাথী বন্ধুদের বলবো, আমার দলের নেতৃবর্গদের বলবো, আপনারা চাঁদাবাজের মিছিল করেন, চাঁদাবাজকে সাথে নিয়ে মিছিল করবেন না। 5 তারিখের পরে অনেক মিছিল বড় হয়, জোগাড় করে আনতে হয় না। জোয়ার যখন আসে, জোয়ারের স্রোতে দেখবেন অনেক মরা গরু, মরা সাপ, মরা ব্যাঙ, মরা কচুরি পানা সব জোয়ারের স্রোতে আসে। ঠিক তেমনি 5 তারিখের পরে আওয়ামী লীগের অনেক বন্ধুরা লেবাস পরিবর্তন করে আপনাদের মিছিলের সাথে ঢুকে আপনাদের মিছিল বড় করে এবং চাঁদাবাজি করে। আপনারা এগুলি সজাগ থাকবেন, প্রশ্রয় দিবেন। আমি বলছি আমার পদের দরকার নাই। 40 বছর ধরে ছাত্রদল করে, যুবদল করে, বিএনপি করে আজকে এই পর্যায়ে এসেছি। পদের দরকার হয় না। বিএনপির আমার রক্তের শিরায় উপশিরায় প্রবাহিত হচ্ছে। অন্যায়কে বরদাস্ত করবো না, অন্যায়কে প্রশ্রয় দিব না। আজকে এই মৎস্যজীবী সংগঠনের কাছে আমি কমিটমেন্ট জানাচ্ছি, আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সবাই মঞ্চে যারা আছে, আমার নেতা সহ সকল ভাই সব, আমরা প্রশ্রয় দিব না। আমি যেই কথাটা বলতে চাই, আপনারা অনেকেই আমি দেখেছি কমিশনার অফিসে যান, এদেরকে সাথে নিয়ে করেন। আমার প্রশ্ন, কোন চাঁদাবাজকে নিয়ে করবেন না, খবরদার। স্মরণ করে দেয়, ডানে যদি চাঁদাবাজ থাকে, বামে যদি চাঁদাবাজ থাকে, তাহলে আমি কি? আমি চাঁদাবাজের হোতা, আমি লালন পালন করি, এটা স্মরণ রাখবেন, পরিষ্কার হয়ে যাবেন দলের, পরিষ্কার। লিস্ট হচ্ছে, সেন্টারে যাচ্ছে, আপনারা অনেকে জানেন, আমরা জানি না। শওকত ভাই আছে, আমার নেতা, আমার নেতার সাথে কথা হয়েছে। শুধু ওই চৌরাস্তায় ফুটপাতে চাঁদাবাজি হয় না, কাঁচা বাজার চাঁদাবাজি হয় না, অনেক জায়গায় চাঁদাবাজি হয় না। নাওজোর ইসলামপুর রুট থেকে ধরে দিগন্তরের সামনে দেয়া অনেক অনেক গরিব মানুষ, দিনে খেটে খাওয়া মানুষ, তার পরিশ্রম ক্ষেত কোবায়ে, ফসল কোবায়ে, এক কাটা দুই কাটা কোবায়ে শাক সবজি নিয়ে বলের মধ্যে করে 200 টাকা 300 টাকা বিক্রি করে, ওখান থেকে যদি 100 টাকা 120 টাকা জোর জুলুম করে না দিলে মেরে ফেলাই দেয়, একটা প্রতিবন্ধীকেও যদি দেয়, তাহলে বিএনপির অবস্থাটা কোথায় চলে যায় এটা আমাদেরকে ভাবতে হবে।
আমার কাছে শতে শতে মানুষ যায় আমার অফিসে। এই যে আমি আজকে আমার নেতাকে আমি সিটি কর্পোরেশনের একটা চাঁদার লিস্ট, যেটা দিয়ে চাঁদাও দেয়, এটার মধ্যে সুবানের নাম লেখা। সুবান কি এখন আছে? নাই। তাহলে কারাও দেয়? আমি সভাপতির কাছে আমি এই বিচারের ভার দিলাম, এটা আপনার মতো করে দেখবেন, আমরা সার্বিক সহযোগিতা আপনার সাথে আছি। এই মঞ্চে সবাই আছে, কমিশনের কাছে যাব, প্রশাসন দিয়ে আপনার 7 দিনের ভেতর যদি বন্ধ না হয় তাইলে এই চাঁদাবাজের দাঁত ভাঙা জবাব আমরা দিতে জানি। মিছিলের দরকার নাই। বিএনপির হাজার হাজার কর্মী প্রত্যেক বাড়িতে বাড়িতে, প্রত্যেক গ্রামে গ্রামে সমর্থক আছে, বিএনপির মুখের দিকে তাকিয়ে আছে। ওই দু একটা চাঁদাবাজ দিয়ে বিএনপির কলঙ্ক লেপন হবে, কালিমা লেপন হবে, আমরা এটা চাই না, চাই না। তাই আমি বলবো, কোনো চাঁদাবাজি আর করবেন না, কেউ সতর্ক হয়ে যান। এই কথা বলে পরিশেষে আমার নেতাকে অনেক প্রোগ্রাম আজকে এই প্রোগ্রামটার পরে আমাদের গাজীপুর মেট্রো থানা, সদর মেট্রো, ওখানে একটা প্রোগ্রাম আছে, তারপরে আরেকটা কাউতিয়াতে আরেকটা প্রোগ্রাম আছে, ওখানে অধ্যাপক মান্নানের কবর জিয়ারত অনুষ্ঠান, ওখানে আমরা যাব।
আমাদের এই বাংলাদেশে বিএনপির মতন আরো অনেক রাজনৈতিক দল আছে। সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক ও তার পিছনে সহ সিনিয়র কর্মকর্তা বৃন্দরা, সম্মানিত প্রধান অতিথিকে ধানের শীষ বেশ করিয়ে, স্বর্ণ খচিত ধানের শীষ করিয়ে এই ব্যবসায়ীদের একজন সদস্য হিসেবে বরণ করে নেওয়া হচ্ছে। সবাই করতালির মাধ্যমে স্বাগত জানান। শওকত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। শওকত ভাইয়ের আগমন, শওকত ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া আমার চেতনা।
এখানে উদযাপন করা হয়েছে। এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। এই পরিচিতি সভায় বাসনের কৃতি সন্তান।
বাসন মেট্রো থানার প্রতিষ্ঠাতা এই কমিটির পক্ষ থেকে আমাকে এত যে সুন্দর আয়োজন করে আমাকে স্বর্ণখচিত যে ধানের শীষ দিয়ে আপনারা বরণ করে নিয়েছেন, সেই জন্য আমি আবির্ভূত হয়েছি এবং অভিভূত হয়েছি এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি বলতে চাই, ব্যবসা হলো একটি পবিত্র আমানত কেন্দ্র। সেই পবিত্রতা রক্ষা করে আপনারা ব্যবসা করে যাচ্ছেন এবং যাবেন। আমাদের নেতাকর্মীরা এবং আমরা এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ আছে সকল ব্যবসায়ীকে, বাংলাদেশের সকল ব্যবসায়ীদেরকে এবং ব্যবসায়ীদের পাশে বিএনপি থাকবে। আমরা গাজীপুরের বিএনপিতে যারা দায়িত্বে আছি, আমরা গাজীপুরের সকল ব্যবসায়ীর পাশে থাকব। আপনাদের পাশে থেকে আপনাদের সার্বিক সহযোগিতা নিশ্চিত করার জন্য ইতিমধ্যে আমাদের সকল নেতাকর্মীদেরকে আমরা আহ্বান করেছি এবং বলে দিয়েছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের ব্যবসা যাতে সুন্দর মতো চলে, আপনাদের ট্রান্সপোর্টে যেন কোনো সমস্যা না হয়, আপনাদের ব্যবসা কেন্দ্রে যাতে কোনো সমস্যা না হয়। এখানে ইতিপূর্বে অনেক বক্তাই বলেছেন চাঁদাবাজের কথা। আমি তাই আপনার এই যে বগুড়া বাইপাসে আমি বলেছি যে কোনো চাঁদাবাজ এই গাজীপুর মহানগরে ঠাঁই পাবে না। যদি এই গাজীপুরের প্রাণকেন্দ্র এই চৌরাস্তা, এখানে সকল ধরনের ব্যবসা কেন্দ্র আছে, এখানে সকল ধরনের ব্যবসায়ীর বসবাস। শুধু আমাদের এই গাজীপুরের লোক নয়, এই বাসনের লোক নয়, এই বাংলাদেশের 64 জেলার লোকজন এখানে ব্যবসা করে। তাদের সকলের ব্যবসা নিশ্চিত করার জন্য, শান্তিপূর্ণভাবে ব্যবসা পরিচালনা করার জন্য দায়িত্ব আমানত হলো আমাদের বিএনপির সকল নেতাকর্মী। আমরা সেটা নিশ্চিত করব এবং এখানে কোনো চাঁদাবাজ থাকবে না, নেতাকর্মীরা প্রতিহত করবে।
শওকত ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা ইতিমধ্যে প্রশাসনের সাথে এই বিষয় আলাপ করেছি, এই চাঁদাবাজদের বিষয় অবগত হয়েছেন প্রশাসন। আমি বিশ্বাস করি আপনাদের সুনির্দিষ্ট এই ধরনের অভিযোগ যেগুলো আমাদের বশির আহমেদ বাচ্চু ভাই এখানে উত্থাপিত করেছেন, আপনাদের কাছে যদি আরো কিছু থাকে আমার পর্যন্ত আপনারা পৌঁছাবেন। আমি ইতিমধ্যে আপনাদের পাশেই এই শাপলা ম্যানশনে এখানে একটি অফিস করার জন্য আমরা স্থির করেছি। আমরা আমাদের বিএনপির লোকজন এখানে থাকবে, আমরা থাকবো, আমি আসবো, মাঝে মধ্যে বসবো, আপনাদের সকল ভালো মন্দ নিয়ে আপনাদের সাথে মিশবো। আপনারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন আপনারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন আমাকে এই ধানের শীষ উপহার দিয়ে আমি আপনাদের এই মাছ ব্যবসায়ীর একজন সদস্য, আমি এটাকে আনন্দের সাথে গ্রহণ করলাম। আপনাদের পাশে থাকবো, আপনাদের সকল বিষয় শান্তির সাথে যাতে আপনারা ব্যবসা করতে পারেন তার জন্য নিশ্চিত করে আপনাদের পাশে আমি থাকব। আজকে আপনারা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, আমি মাঝে মধ্যে স্ব ইচ্ছায় আপনাদের মাঝে আসব। এবং এই গাজীপুরের প্রাণকেন্দ্র চৌরাস্তাতে আপনারা শুধু নন, সকল ব্যবসায়ী শান্তিপূর্ণভাবে ব্যবসা করবে, তার জন্য আমার দল বিএনপি এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অনুযায়ী আমরা এটাকে নিশ্চিত করব। তবে ভাইয়েরা, আমরা বিএনপি এখন ক্ষমতায় না, আপনাদেরকে বুঝতে হবে আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের সাথে আছেন। তো আমরা বিশ্বাস করি আগামীতে অবাধ এবং একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে এবং আপনাদের দোয়া এবং সহযোগিতায় ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আমরা আপনাদের সকল ব্যবসায়ী সুযোগ সুবিধা আমার দল বিএনপি দিবে ইনশাল্লাহ, আমরা সেটাকে নিশ্চিত করব।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه। আল্লাহ পরিচিত এই কমিটিকে মাওলা আপনি মেহেরবানি করে মাওলা আপনি কবুল করে নিন। বিপদ আপদ রয়েছে, সমস্ত বিপদ আপদ থেকে মাওলা আপনি হেফাজত করুন। সন্ত্রাস, জুলুম, নির্যাতন থেকে মাওলা আপনি হেফাজত করুন। কবুল করে আরো অনেক দূর পর্যন্ত ওনাকে এগিয়ে দেন। রব্বুল আলামিন ওনাকে সকলেই ভালোবাসে, সকলেই মহব্বত করে। রব্বুল আলামিন আল্লাহ উনি যেন সকলে।
তো আপনারা এরকম একটি অনুষ্ঠানের মধ্যে আপনারা এসেছেন, আপনাদের এই আগমনকে কেন্দ্র করে আমরা দারুণভাবে আনন্দিত। আজকে আমাদের এই গাজীপুরে সমস্ত মৎস্য ব্যবসায়ীদের যে মূল প্রাণকেন্দ্র, এই প্রাণকেন্দ্রটা হচ্ছে আজকে আমাদের এই জয়দেবপুর চৌরাস্তা, এই মাছের আড়ত। এই আড়তে আমরা একটা নতুন কমিটি করেছি। এই কমিটির পরিচিতি সভা, এই দোয়া মাহফিলের অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে, যাকে উদ্দেশ্য করে আপনারা এখানে এসেছেন। তো এই অবস্থা।